হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তৈরি করছি ফুলকপি দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। এখন তো ফুলকপি বাজারে এসছে, আর ফুলকপি দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, এরকম সাইজের ফুলকপি আমি দুখানা কেটে নিয়েছি। এই যে এরকম সাইজের ফুলকপিগুলো, এই যে আমি এখানে দুখানা ফুলকপিকে এরকম করে কেটে নিয়েছি। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইরকম পিস পিস করে ফুলগুলোকে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি আড়াইশো গ্রামের মতন আলু আর বড় সাইজের তিনখানা টমেটো কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, তিনখানা বড় বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আজকে ফুলকপি দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করবো, আর সেই রেসিপিটা তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে যে সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপিটাকে আগে কিন্তু ভেজে নেব। কড়াটা আমি বড় নিয়েছি, কেননা অনেকটা সবজি এখানে ছোট কড়াইতে হচ্ছে না, তার জন্য আমি কড়াটা বড় বসিয়ে দিয়েছি। এই যে কড়াটা গরম হয়ে গেছে। আর এখানে বন্ধুরা দেখুন, আমি বাড়িতে তৈরি করেছিলাম চাল কুমড়োর বড়ি, বিউলির ডালা চাল কুমড়োর বড়ি। আর এই বড়িটা দিয়ে কিন্তু আজকে ফুলকপি রেসিপিটা বানাবো, আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। এখানে আমি দিয়ে দেব তেল। তেল দিয়ে কিন্তু আগে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি আগে বড়িগুলোকে ভেজে নেব ভালো করে। এই দেখুন, সব বড়িগুলোকে আগে একটু ভালো করে ভেজে নেব। আর বড়ি দিয়ে এই ফুলকপির কষা মানে তো মারাত্মক খেতে হয় বন্ধুরা। এইরকম চাল কুমড়ো বড়ি আর ফুলকপির কষা হলে কিন্তু মাছ মাংসের প্রয়োজন হবে না বন্ধুরা। রেসিপিটা দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। তো আমি ভালো করে বড়িগুলোকে আগে ভেজে নেব। সব বড়িগুলোকে তুলে নেব। এই যে বড়িগুলো ভাজা হয়ে গেছে, আবারও আমি একটু তেল দিয়ে দেব। দিয়ে এখানে যে ফুলকপিগুলো আছে ফুলকপিগুলোকেও ভেজে নেব। এখানে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নেব। এবার ফুলকপিগুলো সব দিয়ে দেব। এই যে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ফুলকপিটা নুন হলুদ দিয়ে জিরে ফোড়ন দিয়ে ফুলকপিটাকে কিন্তু ভালো করে ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, সব ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে ফুলকপিগুলো তুলে নিলাম। এবার এখানে কড়াতে তেল দিয়ে আলুগুলোও ভেজে নেব। এখানে আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আলুর মধ্যে এখানে খানিকটা যে ফুলকপির নরম নরম ডাঁটাগুলোও ছিল সেটাও কিন্তু আমি ফুলকপির এই আলুর ভেতরে কেটে দিয়েছি, ওটাকেও কিন্তু একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আলুগুলোকেও কিন্তু একইভাবে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই যে অল্প একটু লবণ দিলাম আর তার সঙ্গে একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে আবারও একটু তেল দিয়ে দেব, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি একটা প্লেটে নামিয়ে নেব। নিয়েছি, এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আবার তেল দিয়ে দেব। আর আজকের আমি তৈরি করব বন্ধুরা ফুলকপির কষাটা একদম অন্যরকম পদ্ধতিতে, ইউনিক পদ্ধতিতে তৈরি করছি। আজকে তৈরি করব এই দেখুন বন্ধুরা, ডিম দিয়ে, দুখানা ডিম, এই দেখে নিয়েছো, দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এই যে বড়ি, দেখতে পাচ্ছ বন্ধুরা, বড়ি আর ডিম দিয়ে ফুলকপির কষা। বুঝতেই পারছো বন্ধুরা কেমন হতে চলেছে। তো রেসিপিটা কিন্তু পুরোটা দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। একদম ইউনিক পদ্ধতিতে তৈরি হচ্ছে ডিম দিয়ে, ডিম আর বড়ি দিয়ে ফুলকপির কষা। তার জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তো তেলটা আমার গরম হয়ে এসছে বন্ধুরা। এবার এখানে আমি যে তিনখানা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আমি তেলের ওপরে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা করে নেব। এক এক করে মশলা দিয়ে দেবো। এখানে আমি দু চামচের মতো নিয়ে নিয়েছি আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দু চামচ নিয়েছি রসুন বাটা, রসুন বাটাটা ওর সঙ্গে দিয়ে দেবো। তো আদা বাটা রসুন বাটাটা আমি সবটা দিয়ে এখানে আমি সব কিছুতেই কিন্তু নুন হলুদ দিয়ে ভেজেছি, তার জন্য এখানে অল্প করে হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। এখানে দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু এই কষাটা কিন্তু একটু ঝালঝালি খেতে ভালো লাগে, তার জন্য এখানে আমি দু চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা চাইলে কম বেশি করতে পারেন।
তো এই আদা রসুন পেঁয়াজ আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে কিন্তু মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি একটু তেল দিয়ে দেব। বাবা এটা আবার এখানে এবার পঞ্চাশ গ্রামের মতন তেল আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর এর সঙ্গে বন্ধুরা এখানে আমার যে টমেটোটা আছে টমেটোটা দিয়ে দেব। তিনখানা টমেটো কিন্তু আমি একটু বড় বড় সাইজে পোস্তর মত পোস্তর আলু যেমন কাটে চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি, কিন্তু এর সঙ্গে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এবারে এখানে আমি দু থেকে তিন চামচের মতন টক দই দিয়ে দেব। দইটা দিয়ে কিন্তু মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। নিয়েছি ডিমটা কিন্তু এর ভেতরে দিয়ে দেব ফাটিয়ে। ডিম দুটো কিন্তু আমি এর সঙ্গে আবারও একটু কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপরে বড়িগুলো দিয়ে দেব। এক এক করে সবগুলো কিন্তু আমি দিয়ে দেব। বড়িটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে আলু ভেজে রেখেছিলাম সব আলুগুলো দিয়ে দেব। তারপর এখানে ফুলকপি কষাটাও দিয়ে দেব। বন্ধুরা এখানে এই যে সব কষানোর মধ্যে কিন্তু আলু আলু ভাজা দিয়ে দিয়েছি, ফুলকপি ভাজা, আর এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলোও দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে কিন্তু আবারও আমি মিনিট দশেকের মতন কষিয়ে নেব। কষাতে কষাতে কিন্তু পুরো নরম হয়ে যাবে, বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু এটা কষা কষা মতনই হবে। এই যে এক বাটি জল নিয়ে নিয়েছি, জলটা এর ভিতরে এবার দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে আরও কুড়ি মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব একটা গরম মশলার প্যাকেট, সানরাইজের গরম মশলার প্যাকেট এর ওপরে দিয়ে দেব। ওপরে কসুরি মেথি, গরম মশলা আর কসুরি মেথিটা এর ওপর থেকে কিন্তু দিয়ে দিতে হবে, কমিয়ে দেবেন।
দেখুন আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ওপর থেকে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই দেখুন নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই দেখুন তরকারিটা একদম কষা কষা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, তো একটা প্লেট নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন প্লেটে আমি তরকারিটাকে নামিয়ে নেব। কষাটা করেছি একদম ইউনিক পদ্ধতিতে, রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তরকারি কালারটা দেখে বুঝতে পারছো বন্ধুরা, এই যে একদম মাখা মাখা কষা করেছি। এটা কিন্তু গরম ভাতেও খেতে পারেন বন্ধুরা, গরম ভাত হলে তো কোনো কথাই হবে না। আর আপনি যদি মনে করেন রুটি, পরোটা বা লুচি এগুলো দিয়ে কিন্তু খাওয়া যায়, খুব সুন্দর লাগে। তো বন্ধুরা আজকের এই ফুলকপির রেসিপিটা কেমন লাগলো, ডিম ফুলকপির কষাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। আর বন্ধুদের মধ্যে রেসিপিটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিও বন্ধুরা। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। এইভাবে আমার পাশে থাকবেন বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা আজকের এই ডিম আর বড়ি দিয়ে ফুলকপির কষাটা কেমন হয়েছে।